পাহাড় কত উঁচু না, বাবারে, ক্যামেরা মাথার উপরে উঠানো লাগতেছে, এত পরিমাণ উঁচু। পানি তো ব্যাপক ঠান্ডা আলামিন। এই যে পাহাড়, এই যে আমাদের আলামিন এখন যাচ্ছে, <laughs> দেখেন গর্ত আছে কিন্তু। এই দিক থেকে আসলে যে খৈয়াছড়া ঝর্ণা সেটা ঝিরিপথ চলে গেছে, আর ঝিরিপথটা এদিক দিয়ে আসতেছে। আর আমাদের জাহিদ সে নামার সাহস পাচ্ছে না, পথ খুঁজতেছে সে কোন দিক দিয়ে নামবে। আর এদিক দিয়ে মূলত পানিটা আসতেছে। হ্যাঁ, আমরা এই উপর দিয়ে উঠে আসলে খৈয়াছড়া ঝর্ণাতে যাব। আর এগুলা কি বলবো, এটা আমরা যে হেঁটে যাচ্ছি পা দেওয়া যাচ্ছে না, মাটি এত শক্ত, আসলে সবই তো পাথর। হ্যাঁ, এখানে দেখলে কিছুটা বোঝা যায় যে আসলে বৃষ্টি যখন নামে তখন কি অবস্থা হয় এখানে। দেখেন কত উঁচু, ক্যামেরা একেবারে মাথার উপরে ওঠানো লাগতেছে এই পাহাড়টার উপরের অংশ নেওয়ার জন্য।
এখানে বেশি থাকা যাবে না, এক এক জায়গাটা স্যাঁতসেঁতে।